সকাল সকাল ইকরা বাড়ি থেকে বেরিয়ে পড়ল হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে। কালকে রাতে নিধির সাথে কথা না বলেই চলে আসতে হয়েছে তাদের, তাই আজকে আবার হাসপাতালে যাচ্ছে প্রিয় বন্ধুর বিপদে তাকে একটু সঙ্গ দেওয়ার জন্য। হাসপাতালের নিচে এসে দাঁড়াতেই পিয়াসের সাথে দেখা হয় ইকরার। সে পিয়াসকে দেখেই হাসি মুখে ডাক দেয় তাকে। ইকরার ডাক শুনে থেমে যায় পিয়াস। সে বাসা থেকে সরাসরি হাসপাতালে এসেছে ফারিসকে একবার দেখে যাবে বলে, কিন্তু এখানেও যে ইকরা চলে আসবে ভাবেনি সে।
কি ব্যাপার, চুপ করে আছেন যে?
ইকরার কথা শুনে হুঁশ ফেরে পিয়াসের। সে বিরক্তিকর দৃষ্টিতে একবার ইকরাকে ভালো করে পরখ করে নেয়।
চুপ করে থাকবো না তো কি আপনার মতো অযথা উল্টাপাল্টা বকবক করে যাব নাকি?
বলে আর এক মুহূর্ত দাঁড়ায় না পিয়াস। সে হনহন করে হাসপাতালের ভিতরে চলে যায়, আর ইকরা বোকার মতো পিয়াসের যাওয়ার পানে চেয়ে থাকে শুধু। সে কিছুই বুঝতে পারল না পিয়াসের এমন ব্যবহার করার কারণ। ফারিস ঘুমাচ্ছে, তার পাশেই নিধি বসে আছে। কিছুক্ষণের মধ্যেই পিয়াস প্রবেশ করে কেবিনে। পিয়াসকে দেখে নড়ে চড়ে বসে নিধি।
কিছু লাগবে নিধি? ফারিস এখন কেমন আছে? কবে রিলিজ দিব ওকে?
পিয়াসের একটানা এতগুলো প্রশ্নের জবাব দিতে হিমশিম খেয়ে যায় নিধি। পিয়াসের কথার মাঝেই ইকরাও এসে পৌঁছয় সেখানে। ইকরাকে একবার দেখে তার থেকে চোখ সরিয়ে নেয় পিয়াস।
ফারিস ঘুমাচ্ছে, বাইরে গিয়ে কথা বলি চলো।
পিয়াসের সঙ্গে সাই দিয়ে নিধি আর ইকরা কেবিন থেকে বাহিরে বের হয়ে আসে।
ফারিস এখন ঠিক আছে তো নিধি?
মোটামুটি ঠিক আছে, পুরোপুরি সুস্থ হতে বেশ কয়েকটা দিন তো লাগবে। পিয়াসের কথা থামতেই ইকরা প্রশ্ন করে বসে।
কে করেছে এসব? কি হয়েছে? কেউ আমাকে একটু বল না প্লিজ।
ইকরার কথা শুনে নিধি তার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, সে অনেক কাহিনী, আমার কাজিন। যাই হোক, তোকে পরে সময় করে সবকিছু বলবো। নিধির কথা শুনে চুপ করে যায় ইকরা। সে আর কিছু বলে না। পিয়াস আর নিধি কথা বলতে ব্যস্ত তাদের মতো। তা দেখে ইকরা বলল।
আচ্ছা যাই আমি, নিজের খেয়াল রাখিস তুই।
ইকরার কথা শুনে নিধি তার দিকে ভ্রু কুঁচকে বলল, চলে যাবি? আঙ্কেল আসেনি? একাই যাবি?
হুম, একাই যাব, ড্যাড অফিসে।
একা যেতে হবে না, পিয়াস ভাইয়াও তো অফিসে যাবে, তুই বরং ওনার সাথে চলে যা। নিধির কথা শুনে হতভম্ব হয়ে যায় পিয়াস। সে কিছুতেই আর এই মেয়ের সাথে কোথাও যাবে না বলে ঠিক করেছে, অথচ নিধি আবার এই মেয়েকে তার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এটা ঠিক সে হজম করতে পারল না। কি হলো ভাইয়া, দিয়ে আসতে পারবেন ওকে? নিধির কথা শুনে হুঁশ ফেরে পিয়াসের। সে মুখে জোরপূর্বক হাসি বজায় রেখে বলল।
হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন? আমি তো সরকারি ড্রাইভার, যে বলবে তাকে সাহায্য করব।
শেষের কথাটা বিড়বিড় করে বলে পিয়াস, যার কারণে ইকরা বা নিধি কেউ শোনেনি কথাটা। তাই নিধি বলল, আচ্ছা যা তাহলে, বাসায় গিয়ে ফোন this. নিধিকে বিদায় দিয়ে চলে যায় ইকরা আর পিয়াস। রাস্তায় এসে ইকরা আর পিয়াসের মধ্যে তুমুল ঝগড়া লেগে যায়। ঝগড়ার মূল কারণ হলো ইকরা।
আপনি এভাবে কথা বলছেন কেন একটা মেয়ের সাথে?
তো কিভাবে কথা বলবো? আপনারা বাবা মেয়ে একটু বেশিই বুঝেন। কালকে অযথা আপনি আমার চরিত্র নিয়ে কথা বলেছেন। আপনার সাথে কথা বলতেই তো আমার রুচিতে পাচ্ছি।
প্রথম সবগুলো কথা মেনে নিলেও শেষ কথাটা শুনে ইকরার চোখ ছলছল করে ওঠে। তার সাথে কথা বলতে রুচিতে বাজছে এটা ভাবতেই গা শিউরে ওঠে তার। সে নিজের চোখের পানি মুছে বলল।
আপনাকে কি আমি বাধ্য করেছি আমার সাথে কথা বলতে? যাই হোক, ভালো থাকবেন।
বলেই ইকরা পিয়াসকে রেখেই হাঁটা ধরল। পিয়াসও সেদিকে মাথা না ঘামিয়ে একটা রিকশা ডেকে তাতে উঠে পড়ল অফিসে যাওয়ার উদ্দেশ্যে। ফারিসের ঘুম ভাঙতেই সে আশেপাশে নিধিকে খোঁজে, কিন্তু কোথাও সে নিধির দেখা পায় না। বেডে শুয়েই কয়েকবার সে নিধিকে ডাকে, কিন্তু নিধির কোনো সাড়া শব্দ পায় না সে। নিধিকে কেবিনের কোথাও না দেখে ফারিস নিজে নিজে উঠে বসে। সে বেড থেকে নামতে যেতেই পড়ে যেতে নেয়, কিন্তু সে পড়ে যাওয়ার আগেই একজোড়া হাত তাকে সযত্নে আগলে নেয়। ফারিসকে সুন্দর করে বেডে বসিয়ে নিধি তাকে ধমকের সুরে বলল, এই আপনাকে না বলেছি একা না উঠতে? আর আপনি কি সুন্দর একা তো উঠে বসেছেনই, আবার নামতেও গিয়েছেন। দিন দিন সাহস দেখছি বেড়েই যাচ্ছে আপনার। এখন যদি আমি না আসতাম তাহলে কি হতো বলুন তো? কেয়ারলেস কোথাকার। একদমে কথাগুলো বলে থামে নিধি। আর ফারিস পুরোটা সময় নিধির দিকে ফ্যালফ্যাল করে তাকিয়েছিল। নিধিকে থেমে যেতে দেখে ফারিস শান্ত চোখে নিধির দিকে তাকিয়ে বলল।
কি হলো, থেমে গেলে যে? আর কিছু বলার নেই?
ফারিসের কথা শুনে ভড়কে যায় নিধি। রাগের মাথায় কত কিছু বলে ফেলেছে এই রাগী মানবকে তা ভাবতেই ভয় পেয়ে যায় নিধি। তাই সে মুখে জোরপূর্বক হাসি টেনে বলল, না মানে আপনি একা কোথায় যাচ্ছিলেন?
বউকে খুঁজতে যাচ্ছিলাম, কিন্তু সে তো চলে এসেছে।
ফারিসের কথা শুনে নিধি নিজের হাতে থাকা ঔষধ দেখিয়ে বলল, ঔষধ আনতে গিয়েছিলাম। নিধির কথা কানে নেয় না ফারিস। সে নিধির দিকে তাকিয়ে বলল।
আমাকে বাড়ি যেতে দিবে কখন?
ফারিসের কথা শুনে তার দিকে ভ্রু কুঁচকে তাকায় নিধি। বাড়ি গিয়ে কি করবেন?
বাড়ি গিয়ে কি করব মানে? আমার হানিমুন, বাসর সব কিছুই তো বাকি আছে এখনো।
ফারিসের কথা শুনে নিধি লজ্জায় মেইয়ে যায়। আপনার মুখে যে লাগাম নেই তা জানা ছিল না। নিধির কথা শুনে ফারিস মুচকি হেসে বলল।
এতদিন তো বাউন্ডলে বস মেহরাব ফারিস শিকদারকে দেখে এসেছো, এখন তুমি বর, মেয়েরা ফারিফ শিকদারকে দেখবে।
ইকরা রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে রিকশার জন্য, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও সে কোনো খালি রিকশা পায় না। ইকরা আর কোনো উপায় না পেয়ে হাঁটা শুরু করলো। হঠাৎ তার সামনে একটা বাইক এসে জোরে ব্রেক কষে। ইকরা ভয় পেয়ে পিছিয়ে যেতেই ছেলেটা বাইক থেকে নেমে এসে হাসি মুখে বলল,
আরে তুমি সেই না আমাকে যে হসপিটালে নিয়ে গিয়েছিলে?
নিজের চোখের সামনে অয়নকে দেখে কিছুটা অবাক হয় ইকরা। সে মুচকি হেসে বলল,
আরে কেমন আছেন আপনি? পৃথিবীটা গোল, আবারও প্রমাণিত হলো। এত বড় একটা শহর, অথচ আমাদের আবারও দেখা হয়ে গেল।
ইকরার কথা শুনে হাসে অয়ন।
তা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছেন?
অয়নের কথা শুনে ইকরা অসহায় কণ্ঠে বলল,
আরে আর বলবেন না, একটা রিক্সাও খুঁজে পাচ্ছি না যে বাসায় যাব, তাই হেঁটে একটু সামনে যাচ্ছি, যদি একটা রিক্সা পাই আর কি।
ইকরার কথা শুনে অয়ন বলল,
আমার সাথে চলো, আমি তোমার বাসা দিয়ে আসছি।
অয়নের কথা শুনে ভড়কে যায় ইকরা। সে ব্যস্ত গলায় বলল,
আরে লাগবে না, আমি রিক্সা পেয়ে যাব।
আরে চলো, সেদিন তুমি আমার এত বড় একটা উপকার করেছ, তোমার জন্য তো আমি এতটুকু করতেই পারি।
না প্লিজ, পরে।
ইকরার কথার মাঝপথেই তাকে অয়ন থামিয়ে বলল,
না করতে পারবে না, তুমি সেদিন না থাকলে আমি হয়তো মরেই যেতাম। প্লিজ তোমাকে সাহায্য করার একটা সুযোগ তো দাও আমাকে।
অয়নের এত জোড়াজুড়ি ফেলতে পারল না ইকরা। সে রাজি হয় অয়নের সাথে যেতে, তাই সে বাইকে উঠে বসে। তা দেখে অয়ন বাঁকা হেসে বাইক স্টার্ট দেয়। বেলা ৯টা। অয়নের বাইক এসে থামে একটা কফি শপের সামনে এসে। এতে ইকরা ভয় পেয়ে যায় কিছুটা। সে নিজেকে সামলে নিয়ে বাইক থেকে নেমে অয়নকে ভয়ে ভয়ে বলল,
আমরা এখানে এসেছি কেন?
ইকরার কথা শুনে মুচকি হাসে অয়ন। সে কিছুটা নরম গলায় বলল,
তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তাই তোমাকে তো ছোটোখাটো একটা ট্রিট দেওয়াই যায়, তাই না?
অয়নের কথা শুনে ইকরা হাসার চেষ্টা করে বলল,
না মানে বলবেন তো, আসলে আমার একটা কাজ ছিল, হুট করে না বলে এখানে নিয়ে এলেন।
ইকরার কথা শুনে অয়নের মুখটা ছোট হয়ে যায়। তবুও সে মুখে জোর করে হাসি আনার চেষ্টা করে বলল,
সরি, এখন যখন চলে এসেছি তখন এক কাপ কফি অন্তত খেতে পারি, তাই না?
অয়নের কথার জবাব দেয় না ইকরা। তার প্রচণ্ড রাগ হয় পিয়াসের উপর, কারণ পিয়াস যদি তাকে রেখে না যেত তাহলে তো আর অয়নের মুখ দেখতে হতো না তাকে। তাই তার সমস্ত রাগ গিয়ে পিয়াসের উপর পড়ে।
নীরবতাই সম্মতির লক্ষণ। চলুন তাহলে।
বলেই অয়ন কফি শপের ভিতরে চলে যায়। ইকরাও বাধ্য হয়ে অয়নের পিছু পিছু কফি শপের ভিতরে যায়। নিজের কেবিনে বসে বসে ফাইল চেক করছিল পিয়াস। হুট করে তার ফোনটা বেজে ওঠে। এই অসময় ফোন বেজে ওঠাতে প্রচণ্ড বিরক্ত হয় সে। চরম বিরক্তি নিয়ে ফোন হাতে নিয়ে পিয়াসের সমস্ত বিরক্তির রেশ কেটে গেল। অভ্র কল দিয়েছে, যে কিনা তার কাজিন মহলের সবচেয়ে কাছের বন্ধু ভাই। তাই সে আর দেরি না করে কলটা রিসিভ করলো।
কল রিসিভ করতেই অপর পাশ হতে ভেসে আসে অভ্রের গলা।
কিরে ভাই, কল ধরতে এতক্ষণ লাগে তোর? মাইয়া লইয়া বিজি নাকি মামা?
অভ্রের কথা শুনে হেসে ফেলে পিয়াস। সে নিজের কণ্ঠ কিছুটা গম্ভীর করে বলল,
তোর মতো আমার কি সেই সুযোগ আছে নাকি যে মাইয়া লইয়া রঙ্গ করব? তুই উঠতাছস, তুই উঠ। আমার পিঠে আর জোর করে ডানা লাগানো লাগবে না তোর। আমার উড়ার ইচ্ছে নাই মামা।
পিয়াসের কথা শুনে অভ্র কিছুটা মজার সুরে বলল,
তা তুমি ছ্যাঁকা খেয়ে কি বাঁকা হয়ে গেছো নাকি?
অভ্রের কথা শুনে পিয়াসের নিধির কথা মনে পড়ে যায়। আদেও সে কি সত্যিই ছ্যাঁকা খেয়েছে নাকি? সে তো নিধিকে কখনো বলতেই পারেনি সে যে নিধিকে ভালোবাসে।
কিরে চুপ করে আছিস যে?
অভ্রের কথা শুনে হুঁশ ফেরে পিয়াসের। সে অসচেতন কণ্ঠে বলল,
হ্যাঁ বল, শুনছি তো।
পিয়াসের কথা শুনে অভ্র কড়া কণ্ঠে তাকে আদেশ দিয়ে বলল,
হুহা বাদ দিয়ে কফি শপে চলে আয়, জমিয়ে আড্ডা দেবো সবাই। অনেক পালিয়ে থেকেছিস আমাদের থেকে, আজকে আর তোকে ছাড় দিতে পারবো না। সো নো এক্সকিউজ, সোজা কফি শপে চলে আয়। আমি তোকে লোকেশনটা টেক্সট করে পাঠিয়ে দিচ্ছি।
এক দমে কথাগুলো বলে কল কেটে দেয় অভ্র। আর পিয়াস অসহায়ের মতো টেবিলের উপর জমা ফাইলগুলোর দিকে তাকিয়ে আছে। কফি শপে পৌঁছে পিয়াস অভ্রকে কল করে। সে কল কানে নিয়ে অভ্রের সাথে কথা বলতে বলতে ভিতরে ঢুকছিল, কিন্তু বিপত্তি সৃষ্টি হয় তখনই যখন সে একটা মেয়ের সাথে ধাক্কা খায়। মেয়েটার সাথে ধাক্কা খেতেই পিয়াসের হাত থেকে ফোন নিচে পড়ে যায়। ইকরা পিয়াসকে না দেখেই তাড়াতাড়ি নিচ থেকে ফোন উঠিয়ে পিয়াসের দিকে ফোন বাড়িয়ে দিয়ে বলল,
সরি সরি, আসলে আমি দেখিনি।
বলেই পিয়াসের দিকে তাকাতেই সে থতমত খেয়ে যায়। পিয়াসও একটু অবাক হয় ইকরাকে এই মুহূর্তে কফি শপে দেখে। তাকে আরো অবাক করে দিয়ে ইকরার পাশে এসে অয়ন দাঁড়ায়। সে অদ্ভুত চোখে ইকরা আর তার পাশে দাঁড়িয়ে থাকা অয়নকে ভালো করে পরখ করে বলল,
ভালো মানিয়েছে।
পিয়াসের কথা ইকরা বুঝতে না পারলেও অয়ন মিটমিট করে হাসে। তা দেখে পিয়াস বিরক্ত হয় প্রচুর। সে ইকরার হাত থেকে নিজের ফোনটা নিয়ে ওদের পাশ কাটিয়ে ভিতরে চলে যায়। রাত ৮টা বাজে। ফারিসের হাসপাতালের কাজকে তৃতীয় দিন। আজকে তাকে রিলিজ দেওয়া হবে, তাই সে প্রচুর খুশি। পিয়াস গাড়ি নিয়ে এসেছে তাদেরকে নেওয়ার জন্য। সবকিছু গুছিয়ে নিয়ে তারা ফারিসের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এক ঘন্টার মধ্যেই পিয়াসদের গাড়ি এসে থামে একটা বিলাসবহুল বাড়ির সামনে। বাড়ির নাম সুখনিবাস। গাড়ির মধ্য থেকেই বাড়ির নামটা দেখে নজর কাড়ে নিধির। সে নিজের মনে একবার বাড়ির নামটা উচ্চারণ করল। পিয়াস গাড়ি থামায়। ফারিস গাড়ি থেকে নেমে অপর পাশে এসে গাড়ির দরজা খুলে দেয় নিধির জন্য।
নিধি বাধ্য মেয়ের মতো গাড়ি থেকে নেমে পড়ে। নিধি গাড়ি থেকে নেমে পুরো বাড়িটা একবার পরখ করে নেয় ভালো করে। দোতলা একটা বাড়ি, বাড়ির সামনের একপাশে একটা ফুলের বাগান করা, নানান রঙের ফুল ফুটে আছে সেখানে। নিধির ইচ্ছে করছে ছুটে গিয়ে বাগান থেকে একটা ফুল ছিঁড়ে কানে গুঁজতে, কিন্তু নিজের ইচ্ছেকে সেখানেই মাটি চাপা দিয়ে দেয় সে। নিধি পিয়াস আর ফারিসের পিছু পিছু হেঁটে বাড়ির ভিতরের দিকে যায়। ফারিস বাড়ির ভিতরে ঢুকে সদর দরজার সামনে এসে দাঁড়ায়। নিধি বাহিরে দাঁড়িয়ে। ফারিস নিধির দিকে তাকিয়ে মাথাটা একটু নিচু করে বলল,
সুখ নিবাসে স্বাগতম তোমাকে।
ফারিসের করা কাজে হেসে ফেলে নিধি।
নতুন বউকে কোলে করে রুমে নিয়ে যা পারিস, এটাও কি আমাকে শিখিয়ে দিতে হবে নাকি আজব?
পিয়াসের কথা শুনে ফারিস লাজুক হেসে বলল,
তবে তাই হোক।
এই না না, আমাকে কোলে নিতে হবে না, আপনি এখনো পুরোপুরি সুস্থ না স্যার। নিধির কথা শুনে পিয়াস বিস্ময়কর নজরে তার দিকে তাকিয়ে বলল, পিয়াসের কথা শুনে ফারিস অসহায় কণ্ঠে বলল,
স্যার।
কি আর করব ভাই, অন্যদের বউরা তাদের বরকে ভালোবেসে বাবু, জান, কলিজা, ফুসফুস বলে ডাকে, আর আমার বউয়ের মুখে স্যার ডাক শুনতে শুনতেই মনে হয় জীবনটা শেষ হয়ে যাবে আমার। এই দুঃখ আমি কাকে বলি বলো তো?
ফারিসের সাথে পিয়াসও সায় দিয়ে বলল,
হ্যাঁ নিধি, এটা মানা যাচ্ছে না, বরকে স্যার ডাকা যাবে না।
দুজনের কথা শুনে নিধি ছোট করে জবাব দেয়, আচ্ছা। নিধির কথা শেষ হতে দেরি, ফারিস তাকে কোলে তুলে নিতে দেরি হয় না। সে নিধিকে কোলে তুলে নিয়ে পিয়াসকে বলল,
যা যা বলেছি সব কিছু কি ডান?
পিয়াস ফারিস আর নিধিকে একবার দেখে নিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল,
হুম, আচ্ছা যাই আমি।
বলেই পিয়াস চলে যায়। ফারিস নিধিকে কোলে করে নিজের রুমে আসে। পুরো রুমটা অন্ধকার। নিধি ভয় পেয়ে ফারিসের শার্ট খামচে ধরে রেখেছে। ফারিস নিধিকে কোলে করে বিছানায় এনে বসিয়ে দিয়ে সে রুমের লাইট অন করে দেয়। রুমের লাইট অন করতেই অবাক হয়ে যায় নিধি। পুরো রুমটা খুব সুন্দর করে ফুলে সজ্জিত। সে অবাক হয়ে ফারিসের দিকে তাকাতেই সে এসে নিধির পাশে বসে। নিধির গলা থেকে তার ওড়নাটা ছুঁ মেরে নিয়ে নেয় ফারিস। সে সযত্নে ওড়নাটা দিয়ে নিধির মাথায় ঘোমটা দিয়ে নেয়। সে নিধির কপালে আলতো করে নিজের ঠোঁট ছোঁয়ায়। ফারিসের করা কাজে নিধি লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে যেতেই ফারিস হেসে ফেলে।
তোমাকে একদম লজ্জাবতী বউয়ের মতো লাগছে ফুল। ইচ্ছে করছে নিজের বুক পকেটে সাজিয়ে রাখি এই ফুলটাকে।
ফারিসের কথা শুনে নিধি লাজুক হেসে বলল, আপনি চাইলে এই ফুলকে আপনার মনে সাজিয়ে রাখতে পারেন। এই ফুলটা শুধু আপনার জন্যেই জন্ম নিয়েছে, অন্য কারো সাধ্য নেই এই ফুলকে ছোঁয়ার। নিধির কথা শুনে ফারিস তাকে নিজের সাথে আগলে নেয়। সকালের মিষ্টি আলো চোখে পড়তেই ঘুম ভেঙে যায় নিধির। নিধি চোখ মেলতেই তার সামনে স্পষ্ট হয়ে উঠল একটি মায়াবী মুখ। সুঠাম দেহের শ্যামবর্ণ পুরুষের মুখের দিকে তাকাতেই এক রাশ মুগ্ধতা এসে ঘিরে ধরে তাকে। অকস্মাৎ ফারিস চোখ মেলে নিধির দিকে তাকাতেই সে কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। নিধিকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে ফারিস প্রশস্ত হেসে বলল।
এভাবে তাকিও না বউ, প্রেমে পড়ে যাবে।
ফারিস প্রশস্ত হেসে বলল। ফারিসের কথা শুনে নিধি চোখ বুজে একটা নিঃশ্বাস ছাড়ল, তারপর বলল, ছাড়ুন। বলেই নিধি উঠতে নিতেই ফারিস তার এক বাহু চেপে ধরল। ঠোঁটের কোণে মিষ্টি হাসি টেনে ফারিস বলল।
এত পালাই পালাই করো কেন বউ, একটু ভালোবাসলে কি হয়?
ফারিসের কথা শুনে নিধি তার দিকে অবাক চিত্তে তাকায়। সে আমতা আমতা করে ফারিসকে বলল, ছাড়ুন এখন। নিধির কথা শুনে ফারিস গম্ভীর চোখে নিধির দিকে তাকায়, কিন্তু কণ্ঠ স্বাভাবিক করে বলল।
যাও।
ফারিসের কথা শুনে নিধি বিছানা থেকে নামতে উদ্যত হয়েও থেমে গেল। সে পিছন ঘুরে ফারিসের গালে আলতো করে নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। নিধির কাছে চমকে উঠল ফারিস। সে থরথর করে কাঁপতে থাকে। ফারিসের এই অবস্থা দেখে নিধি খিলখিল করে হাসতে থাকে। সে বলল, এখনই এই অবস্থা, আর বাকি থাক বললাম না। বলেই নিধি বিছানা থেকে নেমে ফ্রেশ হতে চলে যায়। আর ফারিস আশ্চর্য চোখে নিধির যাওয়ার পানে চেয়ে আছে। সকাল 11টা, বাহিরে বৃষ্টি হচ্ছে। ইকরা কফি হাতে ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টিমুখর দৃশ্যটা উপভোগ করছে। সে বাহিরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ইকরাদের ফ্ল্যাট 6 তলাতে। আশেপাশে সব ছোট বড় বিল্ডিং দেখা যাচ্ছে ব্যালকনি থেকে। তার মধ্যে অদূরে একটা ছাদের দৃশ্য তার নজর কাড়ে। একটা ছেলে আর একটা মেয়ে ছাদে বৃষ্টি বিলাস করছে। হঠাৎ জোরে বিদ্যুৎ চমকাতেই মেয়েটা ছেলেটাকে জড়িয়ে ধরে। নিজের অজান্তেই ইকরা ওই দুজন ছেলে মেয়ের জায়গায় তাকে আর পিয়াসকে কল্পনা করে। পিয়াস তার সামনেই দাঁড়িয়ে। দুজন একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে। বৃষ্টিতে ভিজে পিয়াসের চুল থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ছে। ইকরা সেই দৃশ্য গভীরভাবে পর্যবেক্ষণ করছে। হঠাৎ পিয়াস ইকরাকে নিজের কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরে। ইকরা পিয়াসকে কিছু বলার আগেই কেউ একজন বলে উঠল।
এমন মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? আমি তো ভয় পেয়ে গেছি একদম।
ফয়সাল মির্জার কথা শুনে হুঁশ ফেরে ইকরার। নিজের কল্পনায় পিয়াসকে নিয়ে এতটা মগ্ন ছিল যে আশেপাশের সবকিছু ভুলে বসেছে সে।
কিরে, কথা বলছিস না কেন?
ফয়সাল মির্জার কথা শুনে ইকরা অপ্রস্তুত কণ্ঠে বলল,
হুম, হ্যাঁ বলো, শুনছি তো।
ফয়সাল মির্জা মেয়ের দিকে সন্দেহের চোখে তাকিয়ে বললেন,
ডাল মে কুছ কালা হ্যায়।
ফয়সাল মির্জার কথা শুনে বিরক্ত হয় ইকরা। সে কিছুটা উগ্র কণ্ঠে বলল,
কী সব উল্টাপাল্টা বকছো তুমি?
এই যে এতক্ষণ মুচকি মুচকি হাসছিলি, তারপর ডাকার পরেও সাড়া দিচ্ছিলি না, এসবের মানে কি? হ্যাঁ,
ফয়সাল মির্জার কথার জবাব দিতে পারে না সে। ইকরাকে অস্বস্তিতে পড়ে যেতে দেখে ফয়সাল মির্জা ফের বলল,
আচ্ছা যাই আমি, থাক তাহলে।
বলেই ফয়সাল মির্জা ব্যালকনি ত্যাগ করে চলে যায়। ইকরার বাবা চলে যেতেই হাঁপ ছেড়ে বাঁচে সে। তার বাবা যদি জানে তার মেয়ে পিয়াসের প্রেমে হাবুডুবু খাচ্ছে, তাহলে তো পিয়াসকে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিবেন তিনি। ইকরা বুঝতে পেরেছে পিয়াস যে তার উপর রেগে আছে কোনো একটা ব্যাপার নিয়ে, তাই সে ঠিক করেছে আজকেই পিয়াসের কাছে ক্ষমা চাইবে সে। তাই ইকরা কাবার্ড থেকে একটা জামদানি শাড়ি বের করে পরে আর হালকা একটু সেজে নেয় সে। বাহিরে বৃষ্টি থেমেছে, তাই ইকরা রাস্তায় এসে দাঁড়ায়, কিন্তু কোথায় যাবে সেটাই ভাবছে সে। পিয়াস এই মুহূর্তে কোথায় আছে ভাবতে ভাবতেই ওদের অফিসের কথা মনে পড়ে ইকরার। তাই ইকরা আর দেরি না করে একটা রিকশা ডেকে তাতে উঠে পড়ে পিয়াসের অফিসে যাওয়ার উদ্দেশ্যে।